ওই আমার আব্বারে দেখছ? না। ভালো করে কো। ওই আমার আব্বারে দেখছ?
আয়নাটি আয়নাটি উপায় একটা সেলফি তুলি,
আরে আমার টেনশন আমি বাঁচি না, তুই চলবি চলবি। একটা খাবি। আমার আব্বার দেখছ নাকি তাই কো।
একটা তুলি, একটা ছবি তুলে লই।
একটা খাপি নিম গুলো হন যাইছে না। আমার আব্বার দেখছ নাকি তাই কো।
দেখছি তো দেখলাম তোমার আব্বু আর তোমার চাচা গল্প করতেছো দি।
কোনে ওই জমরা।
হয় খাকার করো, একটা সেলফি তুলে লই।
আচ্ছা তুই তুই থাক। ধুর ওই আপনি।
ভালো করে আল্লাহ ভালো কথা গেলে আর থাপ্পড় দিল আমারে।
আব্বা
আরে কি ব্যাপার, দাঁড়াও, কি হয়েছে? খারাও, দাঁড়াও।
ওই আব্বা আব্বা
আরে রাখো না, তোমার চাচুগুলো কথা বলতেছে। আচ্ছা তাহলে এই করে বিকেলে দেখা হবে, ঠিক আছে?
ওই আব্বা
আরে বাবা কি হয়েছে বল না, দেখ না তো চাচুগুলোর কথা, কি হয়েছে বাবা?
আব্বা আমি বিয়া করুন, আমার বিয়া করে দাও।
হুম, হ্যাঁ কি কও? না বাবা, এটা কিন্তু এই বয়সে শোনো তুমি, আরে কথাটা নিয়ে এলাম না বাবা।
আমার বিয়া করে দাও। না
অন শোনো, তোমার নিয়ে যদি আমি যদি হয়তো বা কোনো জায়গায় পাত্রী দেখতে যাই, ঠিক আছে, সবাই হাস্যকর করবো, কিন্তু আল্লাহ তোমার এরকম বানাইছে।
করুক গা,
শোনো, আল্লাহ তোমার মনে করো যে বানাইছে এরকম করে বাবা, তোমার নিয়ে যেতে তোমার কারো কাছে যায় কেরো মেয়ে তো না।
আমি তোমার কথা শুনে পারব না আব্বা, আমার বিয়া করে দাও।
হায় রে কেমনটা লাগে আর যদি নিয়ে যাই বাবা, তো একটু বুঝতে চেষ্টা করো তুমি।
আমি বুঝা পারব না, আমার বিয়া করে দাও।
শোনো না একটু, দেখো তোমার নিয়ে আমি এখন তোমার নিয়ে কোথায়
আমার বিয়া করে দাও তুমি, আমি তোমার কথা বুঝা পারব না কিছু,
কে
আমি কিছু বুঝা পারব না।
তুমি?
আমার এখন বিয়া করে দাও।
আরে বাবারে, তোমার নিয়ে আমি কোথায় যাবো বলবা তো তুমি, সবাই তোমার নিয়ে হাসবো।
যাই না আসুক, আমার বিয়া করে দাও।
খারাপ লাঠি করে ও গেল কখনে। এই বয়সে যদি আমি যদি তোরা যাই বিয়ে করলে মানছে কি কইব, মাথাটাই নষ্ট।
বুঝলাম না, মাইনষের গাছের বড়ি কত বড় বড়, আমাদের গাছের বড়ি এত ছোট কেন? বুঝলাম না কি হলো বড়ি গাছে। পেয়ারাও গাছে দেখি পেয়ারাও ছোট ছোট, পেয়ারা তো এরকম বড় হয় না। আরে পেয়ারা গাছের কি হইলো? পেয়ারা মানুষের গাছের পেয়ারা কত বড় বড়।
বাবা ফুল বছরের থেকে বড় বড় বাবা, পাহাড়ের থেকে তো উঠছিলাম আমার থেকে। বাবা রে বাবা, বিয়ার প্রস্তাবটা দিয়ে দেখি, আমার তো বিয়া করার লাগবো। বিয়ার প্রস্তাবটা দিয়ে দেখি। আপু তোমার একটা কথা গুমু,
কি বলবা বলো?
আমি তোমার না বিয়া করুন ধাক্কা খালে বলে, আমি দেখছি টিভিতে ধাক্কা খালে না বলে প্রেম করা বিয়া করা জায়গা।
হ্যাঁ, তোর সাইজ কি আর আমার সাইজ কি? আয়নায় চেহারা দেখছো?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, যা ফুট এখান থেকে।
আমি তোমার বিয়া করুন,
আয়নায় আগে নিজের চেহারাটা মাপ, তারপরে বিয়ে করতে আসিস।
বিয়া করুন তোমার।
যা এখান থেকে, যা যা এখান থেকে। আয়নায় নিজের চেহারা দেখে না, আবার প্রেম করতে আইসি, বিয়ে করতে আইসি, যা ভাগ।
শালার সকালে দৌড়াইলো আব্বাই, আবার ওই সিঁড়িটা দৌড়াইলো, কোন মুখে যাই দেখি আবার কোন সিঁড়ি দৌড়ান দেয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। খারাপ এই সালামের আগে কি করলা?
চাচা
চাচা করলা কে?
তো আপনি তো আমার আব্বুদের সাথে চলেন, চাচাই তো হন সম্পর্কে।
আরে আমার টিপু ভাই কইবে।
সি সি সি, এই কথা কেন বলবো
হ্যাঁ টিপু ভাই কইবে। ইয়া আর মেম্বরেরা মেয়েরা তো দৌড়ানি খেলেন, বিয়েরা তো একটু দৌড়ানি খেলেন, দেখি বিয়ের প্রস্তাব দিয়ে দেখি। আপু একটা কথা কই তোমারে, তোমার না বিয়া করুন, তোমার সুন্দর লাগছে।
বলেন? তাই আপনি তো হন চাচা, আপনার এটা কি বলেন?
হ্যাঁ রে চাচা মাচা বাদ দেন, ভাই কইবে।
পারবো না, আপনি তো আমার আব্বু আব্বুদের সাথে চলেন, এটা কিভাবে সম্ভব হয়?
হ্যাঁ ভাই কইবে।
না না, এটা পারবো না।
কপালটা খারাপ, আজকে বিয়া করে ছাড়ো।
ওয়াও, এত সুন্দর গ্রামটা, এত সুন্দর সবুজ গাছ, এত সুন্দর পাখি, এরকম জায়গা তো আমি আগে কোথাও দেখিনি। অসাধারণ, এত সুন্দর। যাই হোক, উম এত কষ্ট করে গ্রামটায় আসলাম একটা মক্কেল পাওয়ার জন্য, অথচ কাউকে যদি না পাই তাহলে তো আমার গাড়ি ভাড়াটাই লস। কি করা যায়? একটা মক্কেল তো পাইছি, তাকে কি? এই শোনো, আচ্ছা আপনার নাম কি?
আমার নাম টিপু,
টিপু। কি করেন আপনি?
আমি কিছু করি না।
আপনাকে না আমার অনেক ভালো লাগছে,
কি বলবা?
আপনাকে না আমার অনেক ভালো লাগছে।
হুম
আপনার ভালো লাগে না?
হ্যাঁ সুন্দর সিঁড়ি দৌড়ে খেলাম, ওখানে যে একটু মায়ের খামো নাই, ওই তাই দেখি বিয়ার প্রস্তাব দেয় দেখি।
আচ্ছা আচ্ছা,
আপা আমি একটা কথা বলি,
হুম বলেন।
আমার বাপের অনেক সব জায়গা আমাকে সব আছে,
অনেক কিছু আছে।
হ্যাঁ বাড়ি আছে, টাকা পয়সা সব আছে। আপা আমি একটা কথা বলি, আপনার না বিয়া করবার মন চাইতে?
কি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি,
সত্যি বলছেন? আপনাদের অনেক কিছু আছে?
হ্যাঁ টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, সব আছে, এই জায়গা সব আমার।
তাই?
হ্যাঁ বাপের কইছি বিয়া করতে, বাপে বিয়া করে দেয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করব।
হ্যাঁ, তো সত্যি কথা তা আমার খুলে নেন।
ঠিক আছে চলো।
কেন আমাকে বাইক নাও, আমাকে বাইক নাও। আব্বারে কই না ওদের যে বিয়া করে আইছি, আব্বারে কে বকবো, তবে কিন্তু পুরাটাই বিয়া করছি।
আচ্ছা
এই যে আমাকে বাড়ি এনে আমার নামাই দে। আব্বা, ওই আব্বা, আব্বা,
কে হইছে এত ডাকস কেন বাবা? কই আছিলা তুমি সারাদিন? তোমার তো দেখলাম না।
ওই আমরা গেছিলাম।
ও এদিকে হো বাবা, একেটা ওই যে তোমার খালা একজন বিদেশ থাকে সে না নাকি?
কি? আরে মুখে একটু সাবান দা কত কইও,
এটা কিরকম কথা আবার, মুখে আবার সাবান দেয় কেমনে?
এটা আমার বউ।
হেই কি কইতেছো তুমি তোমার বউ?
হ্যাঁ, তোমারে কইছিলাম বিয়া করে দিবার, তুমি বিয়া করে দিলে না, এনেকে আমি বউ বিয়া করে নিয়েছি।
হেই এই কি কথা কও, ভালোভাবে বলো, হাসাই নাকি?
আরে এটা আমার বউ।
হায় রে বাবা রে বাবা, করছে কি? ও নো। এখন বাবা তুই তো বিয়ে শাদী করছিস, বেশ ভালো কথা, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ
এখন তোর মা তো নাই ঘরে, বসে সে মারা গেছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন বিছনাপাতি এগুলো যে লয়ে রইছে।
হুম
এখন বাবা তুই এক কাজ কর, আমি একটু কথা বলি, ঠিক আছে?
কি?
তোমার বল লাগে তুমি এই যে বিছনাপাতিটা একটু সুন্দর করে দাও।
হ্যাঁ, তা আমি বিছনা পাতি গুছাই নিয়ে আমার বউর ঘর নিয়ে এলো।
আচ্ছা নিয়ে আইতেছি, যাও তুমি। পোলাটা করছে নাকি দেখছো না? এই শোনো, আমি একটা কথা বলি তোমার, তোমার কি হাসাই কেউ কি বিয়ে করছে?
আসলে কি, আহ, আমি রাস্তাতে যাচ্ছিলাম, ওখানে গেলে একটা পরিচয় বললো যে বাড়ি চলো তোমাকে বিয়ে করবো।
হুম, পরে হুম, তুমি কিভাবে মনে করো আর পছন্দ করে বললা?
না, এত সুন্দর বাড়ি আর খারাপ না, ভালোই।
বাড়িটা কার তুমি জানো?
স্যার
এটা তো আমার বাড়ি।
ওর আপনার একই তো।
তাই?
হুম
আচ্ছা তাহলে এক কাজ করো, বিয়ে তো করে না আমার পোলায় না?
হুম
আচ্ছা তাহলে চলো আমরা দুজনে যাই।
মানে
মানে সহজ, তুমি আমার পোলা দেখে মনে করো আইছিলা, ঠিক আছে? কারণ আমারই তোমার পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আমি, হ্যাঁ আমি তোমার বিয়ে করবো, সমস্যা নাই, চলো যাই।
তার মানে আপনি আমাকে বিয়ে করবেন?
আব্বা, বিছনা পাতি গুছাইছি, নিয়ে আও বউ। আয় আয়, আব্বা কো? আমার বউ কো? আব্বা মনে হয় নিশ্চয় বউ নিয়ে পলাইছে। ইস, আব্বা মনে হয় আমার বউ নিয়ে পলাইছে। কি করি, যাই দেখি।